বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা, জরুরি অবস্থার আইন, আইনে কি বলে, জরুরি অবস্থা কি আছে আইনে? জরুরি অবস্থার আইনে যে ধারাটা সেটা হচ্ছে একশো একচল্লিশের ক উপধারার এক অনুচ্ছেদ। হ্যাঁ, ধারাটাতে কি বিস্তারিত বলা আছে সেটা আমি পড়ছি, একটু জেনে নেবেন। রাষ্ট্রপতির নিকট যদি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় যে এমন জরুরি অবস্থা বিদ্যমান রহিয়াছে যাহাতে যুদ্ধ বা বহিরাক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের দ্বারা বাংলাদেশ বা উহার যে কোনো অংশের নিরাপত্তা বা অর্থনৈতিক জীবন বিপদের সম্মুখীন, তাহা হইলে তিনি অনধিক একশত কুড়ি দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবে। তবে শর্ত থাকে যে অনুরূপ ঘোষণার বৈধতার জন্য ঘোষণার পূর্বেই প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর প্রয়োজন হইবে। দুই, জরুরি অবস্থার ঘোষণা। ক, পরবর্তী কোনো ঘোষণার দ্বারা প্রত্যাহার করা যাইবে। খ, সংসদে উপস্থাপিত হইবে। গ, একশত কুড়ি দিন সময়ের অবসানে কার্যকর থাকিবে না। তবে তবে শর্ত থাকে যে যদি সংসদ ভাঙ্গিয়া যাওয়া যাওয়া অবস্থায় অনুরূপ কোনো ঘোষণা জারি করা হয় কিংবা এই দফা এই দফার গ উপদফায় বর্ণিত একশত কুড়ি দিনের মধ্যে সংসদ ভাঙ্গিয়া যায়, তাহা হইলে তাহা পুনর্গঠিত হইবার পর সংসদের প্রথম বৈঠকের তারিখ হইতে ত্রিশ দিন অতিবাহিত হইবার পূর্বে ঘোষণাটি অনুমোদন করিয়া সংসদে প্রস্তাব গৃহীত না হওয়া পর্যন্ত উক্ত ত্রিশ দিনের অবসানে অথবা একশত কুড়ি দিন সময়ের অবসানে যাহা আগে ঘটে অনুরূপ ঘোষণা কার্যকর থাকিবে না। তিন তিন যুদ্ধ বা বহিরাক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের বিপদ আসন্ন বলিয়া রাষ্ট্রপতির নিকট সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে প্রকৃত যুদ্ধ বা বহিরাক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগ সংঘটিত হইবার পূর্বে তিনি অনুরূপ যুদ্ধ বা বহিরাক্রমণ বা বা অভ্যন্তরীণ গোলযোগের জন্য বাংলাদেশ বা উহার যে কোনো অংশের নিরাপত্তা বিপন্ন বলিয়া জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন। জরুরি অবস্থার সময় সংবিধানের কতিপয় অনুচ্ছেদের বিধান স্থগিতকরণ একশো একচল্লিশের খ এই সংবিধানের তৃতীয় ভাগের অন্তর্গত বিধানাবলীর কারণে রাষ্ট্র যে আইন প্রণয়ন করিতে ও নির্বাহী ব্যবস্থা গ্রহণ করিতে সক্ষম নহেন, জরুরি অবস্থা ঘোষণার কার্যকরতাকালে এই সংবিধানের ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ ও বিয়াল্লিশ অনুচ্ছেদ সমূহের কোনো কিছুই সেইরূপ আইন প্রণয়ন ও নির্বাহী ব্যবস্থা গ্রহণ সম্পর্কিত রাষ্ট্রের ক্ষমতাকে সীমাবদ্ধ করিবে না। তবে অনুরূপভাবে তবে অনুরূপভাবে প্রণীত কোনো আইনের কর্তৃত্বে যাহা করা হইয়াছে বা করা হয় নাই তাহা ব্যতীত অনুরূপ আইন যে পরিমাণে কর্তৃত্বহীন, জরুরি অবস্থার ঘোষণা অকার্যকর হইবার অব্যবহিত পরে তাহা সেই পরিমাণে কার্যকর অকার্যকর হইবে। জরুরি অবস্থার সময় মৌলিক অধিকারসমূহ স্থগিতকরণ। একশো একচল্লিশের গ। এক। জরুরি অবস্থা ঘোষণার সাত কার্যকরতা কালে প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি আদেশের দ্বারা ঘোষণা করিতে পারিবেন যে আদেশে উল্লেখিত এবং সংবিধানের তৃতীয় ভাগের অন্তর্গত মৌলিক অধিকারসমূহ বলবৎকরণের জন্য আদালতে মামলা রুজু করিবার অধিকার এবং আদেশে অনুরূপভাবে উল্লিখিত কোনো অধিকার বলবৎকরণের জন্য কোনো আদালতে বিবেচনাধীন সকল মামলা জরুরি অবস্থা ঘোষণার কার্যকরতা কালে কিংবা উক্ত আদেশের দ্বারা নির্ধারিত স্বল্পতর কালের জন্য স্থগিত থাকিবে। সমগ্র বাংলাদেশ বা উহার যে কোনো অংশে এই অনুচ্ছেদের অধীন প্রণীত আদেশ প্রযোজ্য হইতে পারিবে। তিন। এই অনুচ্ছেদের অধীন প্রণীত অনেক আদেশ সরি তিন এই অনুচ্ছেদের অধীন তিন এই অনুচ্ছেদের অধীন প্রণীত প্রত্যেক আদেশ যথাসম্ভব শীঘ্র সংসদে উপস্থাপিত হইবে। এই হচ্ছে হলো বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণার যে আইন বা ঘোষণার যে নিয়ম কানুন সেটা, এটা হচ্ছে হলো ধারা একশো একচল্লিশের খ। এখন আমরা তো জরুরি অবস্থা বলতেছি গত কয়দিন থেকে বা বেশ কিছুদিন থেকে, গত এক মাস থেকে এই যে আন্দোলন সমাবেশ বিভিন্ন কিছুর প্রেক্ষাপটে চিন্তা করতেছি শেখ হাসিনা কি করবে, শেখ হাসিনা কি, শেখ হাসিনা তো বহু ট্রাম্প কার্ড আছে, ঠিক আছে, জরুরি অবস্থা চার মাসের জন্য হয়, হ্যাঁ সেটা তো এখন তো পড়লেন, এখন তো শুনলাম কি বলছে, যারা বুঝেন নাই তারা বারবার শুনতে পারবেন, এটার কোনো ব্যাখ্যা করার কিছু নেই, এটা ব্যাখ্যা করাই আছে। হ্যাঁ, তারপরে এছাড়া আরো অনেক ট্রাম্প কার্ড আছে, রাষ্ট্রের যে আইন আছে আইন অনুযায়ী সে সরকারের কাছে বহু করণীয় বহু কিছু আছে। এই যে বর্তমানে এক দফা দিচ্ছে আন্দোলনকারীরা, ছাত্র ছাত্ররা নয় দফা থেকে এক দফা আসছে, ঠিক আছে। তবে ছাত্রদের নয় দফা আর এখন আন্দোলন আর এখন আন্দোলন না, ছাত্র ছাত্রদের আন্দোলন এখন সহিংসতার রূপ নিছে, কারণ ছাত্রদের মধ্যে দুর্বৃত্তকারীরা ঢুকে গেছে, ছাত্রদের মধ্যে বিভিন্ন জঙ্গি বা বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীও ঢুকে গেছে। আমার কাছে মনে হচ্ছে যেটা, আমি একজন সাধারণ পাবলিক হিসেবে। এই তবে জরুরি অবস্থার নিয়ম হচ্ছে হলো এটা, আমরা যেটা যারা যাই মনে করি আইনের বাহিরে কোনো কিছুই করা থাকবে না, কোনো কিছু করবেন না, ক্ষমতা কেউই ছাড়তে চায় না। এক পক্ষ ক্ষমতার জন্য এই যে এত কিছু করতেছে, আর এক পক্ষ অবশ্যই ক্ষমতা রাখার জন্য যা করার দরকার তাই করবে। এখানে তো হচ্ছে হলো যে যার ক্ষমতা কক্ষিগত করার জন্য সবকিছু করতেছে, কেউ করতেছে ছাত্রদেরকে ইস্যু করে। এখন কোটা সংস্কার আন্দোলনের জন্য যে সাতান্ন সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছে, সেখানে কে কে আছে সেটা তো আমরা দেখলাম, দেখতেছি। তারপরে সরকার তো সরকারের মধ্যেই আছে। এখন এক পক্ষ যদি আপনার এই ক্ষমতা নেওয়ার জন্য এত করতে পারে, আরেক পক্ষ ক্ষমতা রাখার জন্য যা করার তাই করবে। ধন্যবাদ।